প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই আজকের ভিডিওতে। মার্কেট যে পড়ছে এটা অস্বাভাবিকভাবে পড়ছে, মার্কেট সাপোর্ট পাচ্ছেই না, সাপোর্ট নিতেই পারছে না। যখন মার্কেট পড়তে থাকে তখন ফ্রিকোয়েন্টলি সেল প্রেশার আসতে থাকে, সেল প্রেশার আসতে থাকে, তখন মার্কেট সেটা নিতে পারে না, মার্কেট আলটিমেটলি আরও পড়তে থাকে। এরকম হলে কি হয়? এরকম হলে যে কোনো একটা জায়গা থেকে মার্কেট ঘুরে যায়। আসলে মার্কেট এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেখানে বলেছি যে এইসব জায়গা থেকে মার্কেট সাপোর্ট পেতে পারে। সেই জায়গাটা হলো 4800 থেকে 4900, এই এরিয়াটা থেকে মার্কেট সাপোর্ট পেতে পারে। তাহলে আজকের ভিডিওতে একটু দেখব যে ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী মার্কেটের সাপোর্ট কোথায়, এবং আজকের ভিডিওতে যে সকল স্টকের পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকার কম সে সকল স্টকগুলি যে ক্যাটাগরি হোক প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেইটা একটু দেখার চেষ্টা করব। যেহেতু যখন মার্কেট পড়তে থাকে তখন কিন্তু এই লো পেইডগুলো ভালো করে, এবং লো পেইড প্লে করা শেষ হলে তখন ফিনান্স, ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স এসব সেক্টরে যায়, তারপরে অন্যান্য সেক্টরগুলি দিয়ে মার্কেট ভালো হতে থাকে। মার্কেট ভালো হতে হলে যে বিষয়গুলি দরকার, রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার। অর্থনৈতিক স্থিতিশীলতা থাকলেও রাজনৈতিক স্থিতিশীলতার আভাস কিন্তু আমরা এখনও পাইনি। রাজনৈতিক স্থিতিশীলতা যদি এসে যায় তাহলে মার্কেট স্টেবল হবে, মার্কেট কিন্তু ঘুরে যাবে এবং অনেক উপরে মার্কেট যাবে। কোথায় যাবে, কীরকম হতে পারে সে ধরনের আলোচনা আগে করেছি। আজকে শুধু ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী দেখাবো যে সূচকের সাপোর্ট কোথায় এবং পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকা বা তার কম যে সকল স্টকের সেগুলির মার্কেট প্রাইস অনুযায়ী কি অবস্থায় আছে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। আজকে 32.18 পয়েন্ট হারিয়ে 4986.89 সূচকের অবস্থান। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে 70টির, দর কমেছে 263টির এবং দর অপরিবর্তিত আছে 60টির। DSEX এর যে ব্রড ইন্ডেক্স সেখানে আসলাম এবং এখানে আমরা একটু দেখার চেষ্টা করব যে ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী সূচকের সাপোর্টটা কোথায়। রিসেন্ট দুইটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে গত 25 সালের 28 মে সূচক যে লো ক্রিয়েট করেছিল সেইটা এবং 25 সালের 8 সেপ্টেম্বর যে হাই ক্রিয়েট করেছিল সেইটা, এই দুইটা জায়গাকে বেস ধরে আমি ফিবোনাচি রিট্রেসমেন্টটা এঁকেছি। এখন এইটা দিয়ে ফিবোনাচি রিট্রেসমেন্ট আঁকলে সূচকের যে সাপোর্ট এরিয়া 0.382 এই জায়গাটায় দেখায় 5000 বরাবর এবং তার নিচে 0.236 এই এরিয়াটা দেখায় হচ্ছে 4841। যেহেতু মার্কেট 5000-এ সাপোর্ট নেয়নি, নিচে চলে এসেছে 4986, তাহলে এখন পরবর্তী মার্কেটের সাপোর্ট 4841। ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী এইটা 2025 সালেরই দুইটা হাই এবং লো বেস ধরে ফিবোনাচি আঁকলে যে সাপোর্টটা দেখায় সেটা আমি বললাম। এবারে যে সকল স্টকের পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকা বা তার কম, সেগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেইটা। পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকা বা তার কম এই ধরনের স্টকের সংখ্যা হচ্ছে 30টা। তাহলে এই 30টা স্টক নিয়ে আসলে আলোচনা করা সম্ভব না, আমি শুধু নামটা বলে যাই এবং এখান থেকে যেগুলি আজকে পজিটিভ ছিল সেই কয়েকটা স্টক নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। দেখেন যে MB Pharma, AMCL Pran, Apex Food, Apex Spin, Aramit, Aziz Pipe, Bongoj, BD Autocars, Bengal Biscuit, Desh Garments, Dulamia Cotton, Eastern Loop, GQ Ballpen, Hami Industry, Himadri, Jute Spinners, K&Q, Libra Infusion, Monno AGML, Northern Jute, Pharma Aid, Rahim Tex, Rangpur Foundry, Reckitt and Benckiser, Renwick Jageshwar, Shyampur Sugar Mill, Standard Ceramic, Wonderland Toys সম্ভবত, Yusuf Flower, Zeal Bangla Sugar Mills. 30টা স্টকের পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকা বা তার কম। তাহলে আমি বলছি যেগুলি প্রাইস বেড়েছে আজকে গত দিনের তুলনায় বা প্রাইস গ্রিন, আমি সেগুলি আজকে একটু দেখানোর চেষ্টা করব। অ্যাপেক্স ফুড খাদ্য যেটা, এইটা প্রাইস বেড়েছে, ভলিউম বেড়েছে এবং বেশ ভালোভাবে ঘুরে গেছে, মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এখন এটা কি হতে পারে? এই স্টকটা আসলে যদি এই এরিয়াটা আপনারা দেখেন, এই জায়গাটা কত উপরে 260, নিচে 240, 50 এই এরিয়াটা। তাহলে এই এরিয়াটায় গেলে এই স্টকটা এখানে সেল প্রেশার ফেস করবে এবং এইখানে সাপ্লাই চলে আসবে। সেটা যদি না নিতে পারে তাহলে হয়তো এখানে সামান্য একটু উঠে আবারও নিচের দিকে চলে আসার সম্ভাবনা আছে। এরপরে দুলামিয়া কটন, দুলামিয়া কটন অনেক দিন পরে এরা বোর্ড মিটিং করেছে এবং 3% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, জেড থেকে বি ক্যাটাগরিতে উঠে এসেছে। যদিও ক্যাটাগরি এখনও চেঞ্জ হয়নি, তবে যখন এই ডিভিডেন্ডটা তারা ডিসবার্স করবে তখন তারা জেড থেকে বি ক্যাটাগরিতে চলে আসবে। এইটারও পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকা বা তার কম। তাহলে আজকে এটা বেশ ভালোভাবে পজিটিভ হয়েছে, যদিও খুব বেশি ভলিউম পায়নি। কিন্তু এই স্টকটা অনেক নিচ থেকে 70-72 টাকা থেকে কিন্তু 140 টাকা এই লেভেলটা পর্যন্ত গিয়েছিল। এখন যেখানে প্রাইস আছে এইটা আবারও 138-40 এই এরিয়াটায় গেলে সাপ্লাই চলে আসবে এবং সেল প্রেশার ফেস করবে। সেক্ষেত্রে এখান থেকে আবারও কমে যাবে, হয়তো 135, 140 এই এরিয়াটায় ব্রেক করে উপরে যেতে পারবে না। জুট স্প্রিনার্স, এই স্টকটা একটা সাপোর্ট এরিয়াতে আছে। ইস্টার্ন লুব আজকে ইভিনিং স্টার ক্রিয়েট করে প্রাইস কমে গেছে ইস্টার্ন লুবের, এবং এর আগে ঠিক এই জায়গাটা থেকেই একইভাবে প্রাইস কমে গিয়েছিল। এটা আরও একদিন বা দুই দিন আরও একটু কমবে। এরপরে জিকিউ বলপেন, এই স্টকটা কিন্তু একটা স্থিতিশীলতার মধ্যে আছে। যদি এই স্টকটা 515-র নিচে নেমে না আসে তাহলে এখান থেকে হয়তো সামান্য একটু উপরে যাবে। তবে এর আগে যে জায়গায় গিয়েছিল প্রায় 600-র ঘর, তার আগেই 550 এই জায়গাটায় গেলে বড় ধরনের সেল প্রেসারে পড়বে। সেক্ষেত্রে প্রাইস বাধাপ্রাপ্ত হয়ে এটা আবারও নিচের দিকে আসবে এবং 515 যদি ভেঙে যায় তাহলে কিন্তু অনেক নিচে চলে আসার সম্ভাবনা আছে। এইসব স্টক সো মাচ রিস্কি অবস্থায় আছে। এরপরে K&Q, এই স্টকটাও একটু যদি দেখেন এই জায়গা এবং এই জায়গা সুন্দর ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম হলে কমে যায়, কমছে। এই জায়গা যদি দেখেন তাহলে এটাকে স্টিক স্যান্ডউইচ বলা যেতে পারে। এরকম হলেও কমে যায়, তাহলে এখান থেকে কমতে পারে। এখন কমলে কত দূর কমবে? যদি এই স্টকটা এই এরিয়াটা অর্থাৎ 360 এইটা যদি ভেঙে ফেলে তাহলে বেশ নিচে আসবে এবং অনেক নিচে আসতে পারে। সেক্ষেত্রে 342ও যদি ভেঙে যায় তাহলে আরও নিচে আসবে। সেক্ষেত্রে দিনে দিনে বোঝা যাবে যে এটা কত দূর আসবে। এরপরে মুন্নু এজিএমএল, এটা কমার একটা সিমটম দিয়েছে, এখানে গত দিনের মতোই ভলিউম হয়েছে, তাহলে আগামী দিন এখান থেকে সামান্য একটু কমে যেতে পারে। সেক্ষেত্রে এটা আবারও 312 থেকে 15 এই লেভেলে এসে পরে আবারও উপরের দিকে যেতে পারে। এরপরে ফার্মাএইড, কয়েকদিন আগেও এই যে 3 দিন আগেও এটা 600-র উপরে গিয়েছিল, 3 দিন একটানা কমেছে, নেগেটিভ হল্টেডের মতো অবস্থা। কয়েকদিন আগে যেখান থেকে পজিটিভ হলো অর্থাৎ এই 520-25, এখন সেই জায়গাটাই এর সাপোর্ট এরিয়া। দেখা যাক ফার্মাইড এরপরে কোথায় আসে। অনেক দামি স্টক রেকিট অ্যান্ড বেনকিজার, এটাই 3500 3300 থেকে 3524, তারও একটু উপরে 25 গিয়েছিল, 3 দিন এক টাকা না কমে আজকে পজিটিভ হয়েছে। এখান থেকে আবারও একটু উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে, সেক্ষেত্রে 3400 বা তারও একটু উপরে যেতে পারে। এরপরে স্ট্যান্ডার্ড সিরামিক, এই স্টকটা দীর্ঘদিন পড়েছিল, লেনদেন হচ্ছিল না, আপনারা জানেন, এবং এদের দীর্ঘদিন পরে সম্পদের একটা পরিগণনা করেছে, অর্থাৎ তাদের স্থাবর অস্থাবর যে সম্পদ আছে সেইটার হিসাব তারা করেছে। তার মানে তাদের যে গার্ডিয়ান তারা জীবিত হয়েছে, এতদিন মৃত প্রায় মৃত অবস্থায় ছিল। তারপরে স্টকটা 100 টাকার উপরে গিয়েছিল, যদিও ক্লোজিং প্রাইস 100 টাকার উপরে হয়নি, সেখান থেকে কমেছে। এখন আবার এই জায়গা থেকে পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে এটা এখান থেকে আবারও একটু উপরের দিকে যাবে, সেক্ষেত্রে 80, 82, 85 এই এরিয়াটায় গেলে এখানে বড় ধরনের সেল প্রেসারে পড়বে, পরে আবারও নিচের দিকে আসবে। তো এই ছিল আজকে আমার ভিডিও আমি দেখাতে চেয়েছি যে যে সকল স্টকের পেইড আপ ক্যাপিটাল 10 কোটি টাকা বা তার কম, সেগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে এবং পরবর্তীতে কী রকম হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার মনে হয় যে মার্কেটে আসলে অ্যানালাইসিস শেখা দরকার, জানা দরকার। আগামী শুক্রবার থেকে আমার একটা কোর্স চালু হচ্ছে 6 দিনের, শুক্র শনি প্রতিদিন রাত 9টায় থেকে শুরু হয়, 10:30 পর্যন্ত চলে। যদি কেউ ইচ্ছা প্রকাশ করেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।